এক নম্বর হলো বাইতুল্লাহ, দুই নম্বর হলো কালামুল্লাহ। কোন বান্দা বান্দি যদি আল্লাহর নেক নিয়াত করে এই কোরআনে কারিমের দিকে তাকায়, কালামুল্লাহর দিকে কোন ব্যক্তি যদি তাকায়, পড়তে নাও জানে, যদি এই কোরআনটাকে খুলে যদি তার অক্ষরের দিকে চোখগুলাকে কোনো বান্দা বান্দি বুলাইয়া দেয়, আবার আল্লাহ ঘোষণা দিয়া দেন ওই বান্দা বান্দির আমল নামায় শুধু নেকি হবে তা না হয়, ওই বান্দা বান্দির চোখের জ্যোতি শক্তি, পাওয়ার শক্তি আল্লাহ বাড়াই দেয়। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো কোন বান্দা বান্দি যদি মা বাবার দিকে নেক নজর দিয়া তাকায় তো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির শুধু নেকি দেবেন তা নয়, তার চোখের জ্যোতি শক্তি আল্লাহ বাড়ায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। সবাই বলেন এক নম্বরে কি বাইতুল্লাহ? বলেন সবাই বলেন কি বাইতুল্লাহ। কাবাঘরের দিকে তাকালে নেকি হবে, চোখের জ্যোতিও বাড়বে। দুই নম্বরে হলো কালামুল্লাহ। দুই নম্বরে কি বলেন? কালামুল্লাহ, আল্লাহর কোরআন। কোরআন যদি কোনো বান্দা বান্দি যদি পড়তে নাও পারেন, এই কোরআনের দিকে যদি আপনি নেক নজর দিয়া তাকায়া থাকেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় শুধু নেকি দেবে তা নয়, আপনার আমার চোখের পাওয়ার শক্তি বাড়ায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো মা বাবা। তিন নাম্বার হলো মা বাবা। কোন বান্দা বান্দি যদি নেক নজর দিয়া মা বাবার দিকে তাকায় তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ওই বান্দা বান্দির চোখের জ্যোতি শক্তি আল্লাহ বাড়ায় দেবে। বলেন সুবহানাল্লাহ। যৌবন বয়সে যদি এই তিনটা জিনিসের দিকে নজর রাখে, আমি ঘোষণা দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন বান্দারে, তো তার বৃদ্ধ বয়সে তোর চোখের পাওয়ার শক্তি আমি আল্লাহ কমাইব না। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা জিনিসের দিকে তাকাবেন তো ইনশাআল্লাহ। মসজিদে আগে আগে আসবেন, মসজিদে আইসা কোনো গল্প গুজব নয়, কোরআনে কারিম যে তেলাওয়াত করতে জানেন বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করবেন। আর যদি কোনো বান্দা বান্দি কোরআনে কারিমের তেলাওয়াত করতে নাও পারেন, আপনি আইসা কোরআনটাকে এভাবে খুলে খুলে একটু আল্লাহর কোরআনের দিকে তাকায়া তাকায়া চোখের পানিটা যদি সাইরা দেন, আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আগে আগে আসবেন তো ইনশাআল্লাহ, নাকি মসজিদে আইসে দোষ খুঁজবেন? কি বলেন? মসজিদে আইসে কিছু মানুষ আছে আইসে দোষ খুঁজবে, কমিটি এটা করে না কেন, ইমাম সাহেব এটা সাফা করে না কেন, ময়লা কেন, এটা কেন, ওটা কেন, অমুকে কই তমুকে কই, আসেনি নাই কি বলেন? এই কাজগুলো বিরত থাকা। মসজিদে আসবো, প্রথমে দখলুল মসজিদ দুই রাকাত পড়ব, পরে সুন্দরভাবে বসে আল্লাহর কোরআন নিয়ে আমি তেলাওয়াত করতে থাকবো। যদি আমি পড়তে নাও পারি, আমি এই কোরআনের দিকে শুধু তাকায় থাকবো, তাতেও আল্লাহ আমার আমল নামায় নেকি দিবেন। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম বাচ্চা আব্রাহাম তার নিজস্ব হাতে গৈরি তৈরি করা যে বাড়িটা, যে ঘরটাকে তৈরি করলেন, ঘরের দিকে মানুষ জিয়ারত করে মজা পায় না, মজা পায় না। এই মজা দেখবেন কিছু মানুষ আছে মসজিদে আসলেই মজা পায়, এই জন্য আজান দেওয়ার সাথে সাথে বান্দাগুলা দৌড়ায় আসে মসজিদে। কিন্তু কিছু মানুষ মসজিদে আসার পর মজা পায় না, এই মানুষগুলার দিলটা আহুত আহুত করে মসজিদে ঢুকছে, কখন বের হয়ে যাবে, কিভাবে বের হবে, অস্থিরতা শুরু হয়ে যায়। কারণ আমার আল্লাহ ওর জন্য দিলের ভিতরে আল্লাহ রহমত দেয় না, এই জন্য তার ভিতরে অস্থিরতা। আমার আপনার পয়গম্বর এই তাফসীরের ভিতরে বলেন, বাদশা আব্রাহাম যে ঘরটা তৈরি করলেন, মানুষগুলা জিয়ারত করে কিন্তু মজা পায় না। একবার গিয়া জিয়ারত করে না বুঝে জিয়ারত করে, দ্বিতীয়বার আর মানুষগুলা যায় না। কিন্তু কাবা ঘরে যে বান্দাগুলা একবার যায় বারবার যাওয়ার জন্য দৌড়ায়, চিল্লায় বলেন ঠিক কিনা? ওই কাবা ঘরে যাওয়ার জন্য তাকায় দেখেন আমার বাংলাদেশের ভিতরেও কত মানুষ আছে রিক্সা চালায় কিন্তু নিয়াত করেছে কাবা ঘর জিয়ারত করবে, হজ করবে, উমরা করবে। আমার আল্লাহ ওই রিক্সা চালককে কাবা ঘরের হজ করার তৌফিক দিয়েছে, আসেনি নাই? কিন্তু আমার বাংলাদেশের ভিতরেও, আমার পানালিয়ার ভিতরেও অনেক ইউরোপ কান্ট্রির লোকও আছে। শুধু ইউরোপ কান্ট্রির নয়, লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু এখন পর্যন্ত কাবা ঘরটা দেখতে পারে নাই, আসেনি নাই? ওই যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এ যুবক, আজকে তোমরা কক্সবাজার ঘোরার জন্য যাও, ট্যুর দেওয়ার জন্য। আজকে কোথায় জাফলং চলে যাও ট্যুর দেওয়ার জন্য, কত রাষ্ট্রেই তো চলে যাও তোমরা ট্যুর দেওয়ার জন্য। দশ থেকে পনেরো হাজার তোমাদের কাছে কোনো টাকাই নয়, কিন্তু তুমি এই টাকা জমায়া জমায়া ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে যদি তুমি উমরার নিয়াত করে কাবা ঘরটাকে একটা বার জিয়ারত করতি, আমার আল্লাহ ঘোষণা দেন, যুবকরে তোর জিন্দিগির গুনাহ আল্লাহ ক্ষমা করে দিত। মান্না সুবহানাল্লাহ। এই কাবা ঘর তৈরি করেছেন আমার আল্লাহ, বরকতের ঘর। এই ঘরটাকে জিয়ারত করার জন্য নিয়াত আছে কার কার? আল্লাহু আকবার। আল্লাহ যারা হাত উঠাইছে আল্লাহ কবুল করে না, বলেন আমিন। আল্লাহ তুমি কাবা ঘরকে জিয়ারত করার তৌফিক দাও, বলেন আমিন। নিয়াত আছে তো ইনশাআল্লাহ? নাকি নিয়াত হাত উঠানোর নিয়াত? টাকা আছে মনে মনে নিয়াত করলাম, আল্লাহ যদি নেয় না, নিয়াত করবেন আল্লাহ ব্যবস্থা করে দিবে, অর্থ ব্যবস্থা আল্লাহ করবে, নিয়াত করে ফেলেন ইনশাআল্লাহ। কাবা ঘর যদি কোনো ব্যক্তি হযরত আসওয়াদ আছে, একটি পাথর, ওই পাথর যদি চুমু দেয় তার গুনাহগুলো আল্লাহ ঝরাই দেয়, বলেন সুবহানাল্লাহ। ওই জায়গার ভিতরে কাবা ঘরের কিনারে কতগুলা জায়গা আছে, হাতিমে কাবা আছে, মেহজাব আছে, বাবে রহমত আছে। কাবা ঘরের দিকে তাকায়া সর্বপ্রথম দেখার পরে বান্দা যে নিয়াতটা করে দোয়া করবে, আমার আল্লাহ তার ওই দোয়াটাকে কবুল করে নেয়। বল না সুবহানাল্লাহ। এই জন্য কাবা ঘরে জিয়ারতে যাবেন তো ইনশাআল্লাহ। কাবা ঘরে যাবেন, ইসলাম শিখবেন, সেখান থেকে ইসলাম শিখবেন, ইসলাম শিখবেন। মুসলমান ভাইরা আমার।